নমস্কার বন্ধুরা, আজকের আগামী মাসের বৃষরাশির রাশিফল ফেব্রুয়ারি 2025 কেমন যেতে পারে তা নিয়ে আজকের বৃষরাশির বিস্তারিত আলোচনা। বৃষরাশি হল রাশিচক্রের দ্বিতীয় রাশি এবং এটি শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত। বন্ধুরা, এই রাশির ব্যক্তিরা সাধারণত সুন্দরের পূজারী হন ও রসিক স্বভাবের মানুষ হয়ে থাকেন। একাধিক ব্যক্তি এদের প্রতি আকৃষ্ট হয়ে থাকেন। এদের ব্যক্তিত্ব বিপরীত লিঙ্গের মানুষকে আকৃষ্ট করে থাকেন। বন্ধুরা, আসুন আমরা এবার বিস্তারিত আলোচনা করব এদের শিক্ষা জীবন, প্রেম জীবন এবং পারিবারিক জীবন ইত্যাদি ইত্যাদি কেমন চলতে পারে এই মাসে, মানে ফেব্রুয়ারি মাসে, 2025 সালের ফেব্রুয়ারি মাস। বন্ধুরা, যারা বৃষরাশি রয়েছেন তারা কিন্তু এই মাসে যেসব ব্যবসা করবেন ভালো লাভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের এ মাসে শিক্ষার ক্ষেত্রে কিছুটা দুর্বলতা প্রকাশ পেতে পারে। এই মাসটি উচ্চশিক্ষার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে এবং কঠোর পরিশ্রম করে যদি এগিয়ে যান আপনি সেক্ষেত্রে ভালো ফল লাভ করতে পারবেন। এই মাসটি কিন্তু ক্যারিয়ারের ক্ষেত্রে সতর্ক হতে হবে। এই মাসে কিন্তু বন্ধুরা ভীষণ কঠোর পরিশ্রম করবেন এবং কঠোর পরিশ্রম করে যে আশা করেছিলেন যে আমি অনেকটা ফল পাবো, কিন্তু না বন্ধুরা, এই মাসে আশা অনুরূপ ফল আপনার জুটবে না। তাই আপনাকে কিছু সময় অপেক্ষা করে থাকতে হবে এবং সুযোগ বুঝে আপনি আপনার আবার শুরু করতে পারবেন আপনার ইচ্ছার যে কাজগুলো রয়েছে। যারা শিক্ষাক্ষেত্রে বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা অপেক্ষা করতে হতে পারে। পারিবারিক সমস্যাও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, পরিবারের অন্যান্য যারা সদস্য রয়েছে তাদের সাথে কিন্তু আপনার অনেকটাই দুর্বলতা সৃষ্টি হতে পারে এবং ওঠাপড়া চলতেই থাকবে। প্রেমের ক্ষেত্রে পঞ্চম ঘরে কেতু রয়েছে। এক্ষেত্রে দেখা যাচ্ছে মহারাজ যেহেতু আপনার পঞ্চম ঘরে রয়েছে, তাই প্রেমের ক্ষেত্রে কিন্তু বিশ্বাসঘাতকতার পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। আপনার প্রিয়জন আপনার কাছ থেকে কিছু লুকাচ্ছে বা দূরে সরে যাচ্ছে।
আপনার প্রতি তারা এখন আর আগ্রহী নন, এটা আপনার মনের মধ্যে এসে যাবে, বুঝতেও পারবেন। এই মাসে আপনার আয়ের ব্যাপক বৃদ্ধি দেখা যাচ্ছে। আপনার একাধিক মাধ্যমে অর্থ পাওয়ার একটা সম্ভাবনা উজ্জ্বল তৈরি হচ্ছে। এ সময় আপনার ক্রমাগত অর্থনৈতিক উন্নতি ঘটাবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি ভালো থাকার সম্ভাবনা রয়েছে, তবে হঠকারিতা নয় বন্ধুরা, স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে কাজ করুন যাতে আপনার শরীর ভালো থাকে এবং আপনি যেসব কাজগুলো করতে চাইছেন সেই সব কাজ আপনি করতে পারেন। বন্ধুরা, এক্ষেত্রে সাবধান, অবশ্যই ডাক্তার দেখান। আপনার কিন্তু অ্যাসিডিটি আসতে পারে এবং পেটে অনেকটাই জ্বালা পোড়া হতে পারে পেটের মধ্যে, সেই কারণেই অবশ্যই একটি ডাক্তার দেখান। ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি এগিয়ে চলুন, নিশ্চয়ই আপনি ভালো থাকবেন, যাতে আপনি স্বাস্থ্য রক্ষা করে নিজেকে সেফ রাখতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের জীবনে গ্রহ যেমন নানা প্লেসিং হতে থাকে, সেক্ষেত্রে এবং আমাদের নানা ভুলের জন্য আমরা কিন্তু অনেক রকম সমস্যায় পড়ি। তাই এই কারণেই কিছু টোটকা আপনাদের সামনে তুলে ধরছি বৃষরাশির জন্যই এবং জাতক জাতিকাদের জন্য, যেগুলো করলে আপনারা অনেকটা ভালো থাকবেন। শাস্ত্রীয় মতে যেসব টোটকাগুলো রয়েছে সেগুলো আপনাদের জানাবো। বৃষরাশির জাতক এবং জাতিকারা বৃহস্পতিবার মন্দিরে মুগ ডাল দান করুন, এতে আর্থিক বৃদ্ধি ঘটবে। প্রতি বৃহস্পতিবারে এই টোটকা করলে আপনি আপনার অর্থনৈতিক অবস্থা অনেকটা ভালো হবে এবং নানা সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসে প্রথা আছে আমাদের হিন্দু ধর্মের মধ্যে, যেসব প্রথাগুলো রয়েছে, একটি কালো গরু দান করুন মন্দিরে বা মন্দিরের পুরোহিতকে, তাতে আপনার বিভিন্ন গ্রহদোষ কাটবে। এটা কিন্তু আমাদের জ্যোতিষী শাস্ত্রে বলা রয়েছে। এটা যদি সম্ভব হয় করুন, অন্যথা যেসব ছোট টোটকা রয়েছে সেগুলোও করুন, তাতেই হবে। বন্ধুরা, শনিবার শনি দেবতা ও মা কালীর মন্দিরে কালো সর্ষে ও কালো তিল দান করুন। কোষ্ঠীতে অনেক সময় শনির অবস্থান ঠিক না থাকার জন্য এই ধরনের প্রবলেম হয়। এইসব জটিলতা কাটাবার জন্য অবশ্যই শনিদেবের পূজা করবেন। একদম যারা শিক্ষিত ব্রাহ্মণ রয়েছে এই লাইনে, তাদের দিয়ে পুজোটা করবেন, নিজে করবেন না। নিয়মকানুন মেনে করুন, তাতে কিন্তু আপনার নানা রকম জটিলতা কাটবে। ধীর গতির যেসব কাজগুলো তাও কিন্তু ত্বরান্বিত হবে।
যেগুলো বলা হলো কালো তিল এবং কালো সর্ষে অবশ্যই মা কালীর মন্দির এবং শনিদেবের মন্দিরে দান করবেন। এটা করলে কিন্তু আপনার বিভিন্ন দুর্ভাগ্য আপনার কেটে যাবে এবং অনেকটা ভালো জায়গা তৈরি করতে পারবেন। এটা আমাদের জ্যোতিষী শাস্ত্র অনুসারে আপনাদের জানালাম। বন্ধুরা, আরেকটি উপায় আপনাদের বলবো, বৃষরাশির জীবনে উন্নতি ঘটাতে গণেশের পূজা করতে পারেন। প্রতিদিন গণেশের ছবি ও মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান। এতে বৃষরাশির সকলের জীবনের নানা রকম বাধা কেটে যাবে। এবার থেকে প্রতিদিন মেনে চলুন এই টোটকা, জীবনের সকল জটিলতা থেকে মুক্তি পাবেন গণেশের পূজা যদি করেন। সাদা কোনো পাথর আপনি বাড়িতে রাখতে পারেন এবং ধুয়ে পরিষ্কার করে, আর সেই সঙ্গে একটি মুনস্টোন যদি আপনি ধারণ করেন অবশ্যই কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। আরও কিছু অ্যাস্ট্রোলজি স্টোন আপনি পড়তে পারেন, সেটি হলো গোমেদ বা হীরা। আর আপনার শুভ বর্ণ হলো সাদা, শুভ ধাতু হলো রূপা, শুভ সংখ্যা হলো 6। আপনার কিছু শুভ বয়সের কথা বলা হচ্ছে, যে সময়গুলো আপনার ভালো যাবে 17 বছর, 24 বছর, 32 বছর এবং 35 বছর। এই বছরগুলো কিন্তু আপনার অনেক ভালো যাবে। তাই বন্ধুরা সবসময় লক্ষ্য রাখবেন, কাজে ব্যস্ত থাকবেন, দেখবেন আপনি সব কাজেই, এই আমরা যে জ্যোতিষীরা শাস্ত্র মতে অনেক কিছু বলছি, এক্ষেত্রে কিন্তু আপনি যদি প্রচেষ্টা জারি রাখেন সব কাজেই, স্বাস্থ্য ভালো রেখে অবশ্যই কিন্তু আপনি সব কাজেই জিতে আসতে পারবেন, সাফল্যতা পাবেন। তা বন্ধুরা, আজকের এখানেই শেষ করব। একটা কথা বলা হয়নি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাকে একটু উপকৃত করবেন, সেই সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মুনস্টোনের কথা যে বলা হয়েছিল সেই পাত্রটি কিভাবে ব্যবহার করবেন এবং সঙ্গে একটি, যদি এগুলো কোনোটাই না পারেন একটি মূল ব্যবহার করবেন, সেটাও আপনাকে বলে দিচ্ছি। আপনার শুভ মূল হচ্ছে রামবাসক মূল। তবে এইবার শোধনের কথা বলবো। মুনস্টোনটা যখন কিনবেন দেখবেন ফাটা না থাকে, কালো দাগ না থাকে, এমনভাবে কিনবেন এবং এটি কিনে বুধবার কিংবা সোমবার ধারণ করতে পারবেন। কিভাবে শোধন করবেন? গোলাপ জল, সাদা চন্দন এবং সাদা ফুল গোলাপ জলের মধ্যে ফেলে একটু চটকে 1 ঘন্টার মতো রাখবেন। রেখে সকাল 8টায় ভিজিয়ে নেবেন। 9টার মধ্যে আপনি স্নান করে এসে 10টা 20-র মধ্যে এই আংটিটি পরবেন। আর মূলও ঠিক একইভাবে, শুধু এটা সাদা শুধু দিয়ে পরবেন, তাতে আপনার পক্ষে ভালো হবে। ডান হাত বা হাত যেখানেই পরুন মূলটি পরতে পারবেন। আর শোধনের নিয়ম একই এবং দিনগুলো একই। আর যে মূলটি ব্যবহার করবেন 10 থেকে 15 দিনের মধ্যে খুলে আবার নতুন করে একটি মূল ব্যবহার করবেন, তাতে কিন্তু তাড়াতাড়ি কাজগুলো পাবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব এই কারণেই, ভিডিও, আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যায়, তাই যতটা শর্টে পারলাম করলাম। আরও প্রচুর কিছু বলার থাকে, এখানেই শেষ করছি। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।